আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, সম্প্রতি সরকারি কর্ম কমিশন নন ক্যাডার নিয়োগ বিজ্ঞপ্তি দুই কর্তৃপক্ষ হতে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন ওয়েবসাইটে একত্রিশ আগস্ট দুই প্রকাশ হয়েছে। আজকে আবেদনটি সম্পর্কে বিস্তারিত জানব, কত যোগ্যতা লাগবে এবং সুবিধা ও অসুবিধা সবকিছু জানব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। শর্ত সাপেক্ষে তিন প্লাস বত্রিশটি জব ক্যাটাগরিতে চার প্লাস পঁয়ত্রিশশো চৌষট্টি মোট পঁয়ত্রিশশো আটষট্টি জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের নির্দিষ্ট জেলার নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য বাংলাদেশ সরকারি কর্ম কমিশন আহ্বান করেছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে অভিজ্ঞতা সম্পন্ন চাকরির পদের বেতন তুলনামূলক একটু বেশি অভিজ্ঞতা প্রয়োজন নেই পদের চাইতে। বয়সসীমা নিয়োগে শুধুমাত্র বাংলাদেশি এক আগস্ট দুই হাজার পঁচিশ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ ও আঠারো থেকে ৩৫ বছর আবেদন করতে পারবে পদ অনুযায়ী। বেতন গ্রেড জাতীয় বেতন স্কেল দুই অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশন চাকরির বেতন প্রদান করা হবে। চাকরির পদ অনুযায়ী আলাদা আলাদা বেতন স্কেলে নিয়োগপ্রাপ্তরা তাদের চাকরির বেতন পাবে এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো টাকা। প্রকাশের তারিখ একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে। আবেদন শুরুর দিন একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দুপুর বারোটা মিনিট। আবেদনের শেষ দিন ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা মিনিট।
বাংলাদেশ সরকারি কর্ম কমিশন চাকরির আবেদন করার পদ্ধতি। সকল যোগ্যতা সম্পন্ন নাগরিককে অনলাইনে H T T P S colon double slash B P S C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে যোগ্যতা অনুযায়ী চাকরির পদে আবেদন করতে হবে। এছাড়াও অনলাইনে চাকরির আবেদন করার পরবর্তী সময়ের বাহাত্তর ঘন্টার মধ্যেই টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে চাকরির আবেদন ফি জমা দিয়ে দিতে হবে। অনলাইনে চাকরির আবেদন করার নিয়ম: ওয়েবসাইটে প্রবেশ করুন, অ্যাপ্লিকেশন ফর্ম লেখাতে ক্লিক করুন। এখন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন চাকরির পদ বেছে নিন। এখন আপনাকে ইয়েস অথবা নোতে ক্লিক দিতে হবে। আপনি যদি অল জবস টেলিটকের প্রিমিয়াম মেম্বার হন, তাহলে ইয়েসে ক্লিক দিবেন, আর যদি না হন, তাহলে নোতে ক্লিক দিবেন। এখন সঠিক তথ্য দিয়ে চাকরির আবেদনপত্র ভরাট করুন। এখন নেক্সট বাটনে ক্লিক করুন পরবর্তী ধাপে যেতে। এখন আপনাকে পরিষ্কার ছবি ও সিগনেচার পিকচার আপলোড করুন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি, সিগনেচারের সাইজ সর্বোচ্চ ষাট কেবি লাগবে। সর্বশেষ সাবমিট বাটনে ক্লিক করুন।
আবেদন ফর্মটি অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট করে নিন, পরবর্তীতে কাজে লাগবে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন চাকরির আবেদন ফি জমা দেওয়ার পদ্ধতি। অ্যাপ্লিক্যান্টস কপিতে ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। উক্ত ইউজার আইডি নম্বর ব্যবহার করে ব্যবহার করে প্রার্থী নিম্নোক্তভাবে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর ব্যবহার করে দুইটি এস এম এসের মাধ্যমে চাকরির পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত ও তিরিশ ও পঞ্চাশ ও ছয় টাকা সহ মোট দুইশো টাকা ও ছাপ্পান্ন টাকা অনলাইনে চাকরির আবেদনপত্র পূরণ করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আপনার প্রাপ্ত ইউজারনেম ও পাসওয়ার্ড মনে রাখতে হবে বা ভালো করে সংরক্ষণ করতে হবে, কেননা পরবর্তী সময় যখন চাকরির অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে, তখন উক্ত ইউজারনেম ও পাসওয়ার্ড দিয়ে আপনাকে অফিসিয়াল চাকরির আবেদন ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। প্রার্থীর আবেদনপত্রে কোনো ভুল তথ্য প্রদান করলে বা প্রয়োজনীয় কোনো তথ্য লুকিয়ে রাখলে, দুর্নীতির আশ্রয় নিলে, ভুল তথ্য দিয়ে একাধিক আবেদনপত্র পূরণ করলে, চাকরির পরীক্ষার সময় দুর্ব্যবহার করলে কর্তৃপক্ষ বা বাংলাদেশ সরকারি কর্ম কমিশন চাকরির আবেদন বাতিল মনে গণ্য করবে এবং প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নিবে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন চাকরির পরীক্ষা। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন চাকরির পরীক্ষা দেওয়া ব্যতীত কর্তৃপক্ষ আপনাকে চাকরির জন্য মনোনয়ন করবে না। সাধারণত বাংলাদেশ সরকারি কর্ম কমিশন চাকরির পরীক্ষা তিনটি ধাপের হয়ে থাকে। নিচের ধাপ তিনটি উল্লেখ করা হল। এক, লিখিত পরীক্ষা। দুই, মৌখিক পরীক্ষা। তিন, কম্পিউটার ব্যবহারের দক্ষতা পরীক্ষা। ডিসক্রিপশনে থাকা ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি চাকরি সম্পন্ন তথ্যগুলো পড়তে পারবেন। এটি ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।